যে গরম পড়েছে স্কিনটা কিন্তু কালো হয়ে যাচ্ছে, আর আপনি যতই সুন্দর হন না কেন আপনি গরমের দিন স্কিনটা অতিরিক্ত কালো হয়ে যায়। তো আজকে শেয়ার করব ঘরে বসে মাত্র কয়েক মিনিটে আপনি গোল্ড ফেসিয়াল করতে পারবেন, যেটা আপনারা করলে আপনার স্কিনে যত রকমের সমস্যা আছে, কালো দাগ আছে, সবগুলো চলে যাবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব ঘরে বসে কি করে আপনারা কোনো টাকা পয়সা ছাড়াই আপনারা মাত্র পাঁচ মিনিট আপনারা গোল্ড ফেসিয়াল করবেন। আর তার জন্য মাস্ট বি আপনাদের লাগবে হচ্ছে আলু। আলু যে আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা কম বেশি সবাই জানেন, তো আলুটা কিন্তু আপনার লাগবে। তারপর ফেসিয়ালটা আপনি ঘরে বসে মাত্র কয়েকটা জিনিস দিয়ে আপনারা তৈরি করতে পারবেন, যেগুলো আপনাদের হাতের কাছেই থাকবে।
আজকের
তো আমি এগুলো সবগুলো উপাদানই এক এক করে আপনাদেরকে দেখাই দেবো। I hope আপনাদের ভালো লাগবে আজকে ভিডিওটি। আলুগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর তারপর খুব ভালো করে পানিটা পানি দিয়ে আলুটাকে ধুয়ে নিতে হবে। আলুর গায়ে যে কালো রস আছে সেগুলো যেন না থাকে, আপনি খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো যাই হোক, তারপরে আমি আলুটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আলুর আপনার এখানে লাগবে রস। এই রসটা যে কত বেশি উপকার, যারা আপনারা প্রতিদিন আলু যদি মুখে নর্মালি আলুর রস ব্যবহার করেন তাও বুঝতে পারবেন যে আলু আপনাদের স্কিনের জন্য বিশেষ করে কতটা উপকার। তো যাই হোক, আমি এখানে অল্প অল্প করে আলুর রসগুলো বের করে নিচ্ছি। আপনাদের এখানে আলুর রসই লাগবে শুধু, মানে আলুর রস বের করে খোসাগুলো আপনারা ফেলে।
এরপর আমি এক এক করে সবগুলো উপাদান ব্যবহার করব। এগুলো উপাদান প্রতিটা জিনিস আপনাদের ঘরে থাকবে। আর এই ফেসিয়াল প্যাকটি আপনারা সবাই ব্যবহার করতে পারবেন, কম বয়স থেকে বেশি বয়সে সবার। তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। আপনাদের কাছে যদি কাঁচা হলুদ থাকে সেক্ষেত্রে আপনারা এখানে কাঁচা হলুদটা ব্যবহার করতে পারেন। আর কাঁচা হলুদ স্কিনের জন্য খুবই ভালো। তার থেকে বড় কথা হচ্ছে আপনার বাজারে কেনা হলুদ গুঁড়োটা ব্যবহার করবেন না। আমার এটা কিন্তু বাসায় তৈরি করা, তাই আমি এখানে হলুদ গুঁড়োটা দিয়েছি। তবে কাঁচা হলুদ দিলে স্কিনটাকে আরও বেশি সুন্দর হয়। এরপর আমি দিয়ে দিব হচ্ছে বেসন। বেসন আমাদের স্কিনের জন্য খুবই ভালো, অবশ্যই বেসনটাকে আপনারা অ্যাড করবেন। আমি এখানে দুই চামচের মতন বেসন দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দিবেন। এক এক করে দেখেন আমি সবগুলো উপাদানই দিয়ে দিয়েছি। এখানে লাস্ট একটা উপাদান আছে, সেটাও আমি দিয়ে দিব। অল্প একটু পরিমাণে চিনি দিয়ে দিব, যেটা আপনি স্ক্রাবের একটা কাজ করবে। একদম অল্প একটু পরিমাণে, দেখলে বুঝতে পারছেন যে কতটুকু হবে। তো এতটুকু চিনি দিয়ে খুব ভালো করে এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এই যে দেখছেন গাইজ, কত সুন্দর একটা গোল্ড ফেসিয়াল প্যাক তৈরি হচ্ছে, যেটা আপনারা খুব সহজে ঘরে মাত্র কয়েকটা উপাদান দিয়ে তৈরি করতে পারবেন। আর আপনাদের স্কিনে কোনো রকম এটা ক্ষতি করবে না, একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলবো যে স্কিনের কোনো রকমই ক্ষতি করবে না। তো গাইজ চলুন আমি দেখিয়ে দিচ্ছি কী করে তৈরি করতে হবে। তো গাইজ এই যে দেখুন, আমি স্কিনটাকে খুব সুন্দর করে আলতোভাবে আস্তে আস্তে করে এটা মুখে লাগিয়ে নিচ্ছি। মুখে আপনারা প্রতিদিন অন্তত হচ্ছে একবার করে ব্যবহার করবেন। সপ্তাহে সাত দিন ব্যবহার করলে খুব ভালো হয়। যখন আপনারা সাত দিন ব্যবহার করে ফেলবেন তখন আপনারা পরের সপ্তাহ থেকে আপনারা সপ্তাহে দুদিন করে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার স্কিনের রকম কোনো রকম কালো দাগ থাকবে না, যাদের অতিরিক্ত লোম থাকবে সেগুলো দূর হয়ে যাবে। আপনার চোখের নিচের কালো দাগ, নাকের ওপরে যেগুলো আপনার কালো কালো রাশ থাকে সবগুলো উঠে যাবে। এই যে দেখুন শুকিয়ে গেছে। আমি প্রায় এটা হচ্ছে প্রায় আমি হচ্ছে বিশ মিনিটের মতো রাখবো। আপনাদের হাতের কাছে যদি সময়ও না থাকে তাও আপনারা পনেরো মিনিট অন্তত রাখবেন। আমি পনেরো মিনিট রাখার পর আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা শুকিয়ে গেছে। এই যে শুকানোর পর আমি খুব ভালো করে একটু নরম কাপড় দিয়ে সুন্দর করে এটা মুছে দেব। আপনারা চাইলে এরকমভাবে আপনার স্কিনটাকে সুন্দর করে আপনারা নিতে পারেন, বা বাসায় বসে মাত্র কয়েকটা উপাদান দিয়ে ঘরে বসে আপনারা গোল্ড ফেসিয়ালটা তৈরি করতে পারবেন। স্কিনটা দেখেন কতটা গ্লো করতেছে, আর চোখের নিচে কালো দাগ সব কিছু আপনাদের চলে যেতে হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা তো কোনো রকম ক্ষতিও করবেন না। আপনারা চাইলে আপনারা একদিন পর পর ব্যবহার করতে পারেন। তবে এই ফেসিয়াল প্যাকটি বানিয়ে অন্তত ঘরে রাখবেন না। মানে অনেকেই কী করে যে একদিন আপনি ফেসিয়াল প্যাকটা বানালেন, ফ্রিজে রেখে পরের দিন আবার ব্যবহার করবেন, এটা কখনোই করবেন না। স্কিনের জিনিস আপনার সাথে সাথে বানিয়ে সাথে সাথে ইউজ করবেন, স্কিনটাও সুন্দর থাকবে। আর এটা বানাতে যে আহামরি সময় লাগবে তা কিন্তু না, কিন্তু আপনি যখন এটা বানিয়ে আপনার ঘরে রেখে দিবেন এটাতে কিন্তু অনেক সাইড ইফেক্ট থাকবে। সো গাইজ, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকেন, আর তোমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।